টাকার জন্য কখনো দোকান থেকে কাস্টমার ফিরে নাই, ইনশাল্লাহ এই শীতের সিজনও কাস্টমার ফিরাবো না। যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে আপনারা দুইটা করে কমেন্ট করবেন, একটা করে লাইক দিবেন। জোর করে আজ পর্যন্ত আমি লাইক কমেন্ট শেয়ার চাই না, ইনশাল্লাহ চাবো না। আজকের ভিডিওটা কথাগুলো একেবারে স্পেশাল, যদি আপনাদের উপকার আসে তারপর একটা ভিডিও আপলোড করা হবে, মনোযোগ দিয়ে দেখুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাহিরে বসে যারা আমার এই ভিডিও দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। মাঝে মধ্যে অনেক ভক্ত ভাইরা কল দেয়, বলে পিয়াস ভাই আমরা তো যশোর থেকে আসবো, রাত বাজে গেছে দশটা ভাই, আস্তে আস্তে হয়তো এগারোটা বাজিতে পারে ভাই, এখন কি আপনারা দোকানে থাকবেন? আপনারা যারা আমার কাছে আসবেন একদিন আগে আমাকে কল দিয়ে আসবেন, মানুষের সমস্যা হইতেই পারে ভাই, এজন্য মার্কেটের ভিতরে কোনো দোকান নেই নেই নিজ প্রতিষ্ঠানের ভিতরে আমার দোকানটা। রাত তিনটা বাজে আসলেও মাল ডেলিভারি দেওয়া যাইব, কোনো সমস্যা নাই কে। কিন্তু রাত তিনটা বাজে তো ভাই ধাপুর দুপুর গান তো আর বাজানো যাইব না ভাই, এটা বুঝতে হইব, এটা ঢাকা শহর, কথা বুঝতে পারছেন? কিন্তু এই সেবাটা পাইবেন। আমার কাছে আসতে গিয়ে যদি কোনো প্রশাসনের লোকেরা আপনাদেরকে আটকায়, কোনো জিজ্ঞাসা করে, বা ঢাকা যাত্রাবাড়ি সায়দাবাদ, হ্যাঁ ধোলাইপাড় এরিয়ার ভিতরে আমাকে একটু কল দিবেন, যে কোনো লোকের সাথে একটু কথা বলাই দিবেন, সমস্যা নাই। যদি আপনার সাথে বাবা গাঁজা হেরোইন এগুলো না থাকে কোনো সমস্যা নাই গা। আপনারা যদি আমার কাছে না আসেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে পিয়াস ভাইয়ের কাছে কি না আছে, কি না পরে, আর পিয়াস ভাই কি না বিক্রি করে। যারা আমার কাছে আসবেন একটু কল দিয়ে আসবেন, বলা যায় না আমি কখন কোন জায়গায় অবস্থান করি। এই যে এখন যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা করার পরে ডাউনলোড দিয়া আমি ঘুরতে বের হয়ে যাবো গা, আবার দশটা এগারোটা বাজে বাসায় ফিরবো, আবার মন চাইলে কালকে দোকান খুলবো, নাও খুলতে পারি। ফোনে ফোনে মালগুলা বিক্রি করি, মন চাইলে দোকানটা খুললে একটা ভিডিও দেই, আল্লাহর রহমতে পরে আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে মালগুলা বিক্রি হয়ে যায়। আমার কাস্টমার গুলা হলো লক্ষ্মী, লক্ষ্মী বুঝেন তো, মানিকগঞ্জের ভাইরা কথা কইতে হয় না, মানে আমার কাছে আসলে তারা মাল কিনতে পারবো কিনা সেটা তারা বুঝে না, তারা পিক আপ লিয়ে আইসা পরে, দাদা আপনি কোন মালটা দিবেন? আর মানিকগঞ্জের ভাইরা, ঠিক আছে, মিয়া ভাই ছাড়া কিন্তু কথা কয় না, মিয়া ভাই আমি আসছি, আপনি কি মাল দিবেন না দিবেন সেটা আমি জানি না। এই ভালোবাসা, এই কথাগুলা আমার মনটা কাইরা নেয় বাইরে। আমি খাওয়ার পাগল না, আমি ডাকের পাগল। আমার সাথে আমার দোকানে আসবেন, হাসি খুশি ভাবে কথা বলবেন, নেন বা না নেন, মাল চিনতে হইব, মাল কোয়ালিটি বুঝতে হইব। আগে অনেক কাস্টমার গুলো দোকানে আনতাম ভাই, ফাও ফাও ঘুরা যাইতো, এগুলা পছন্দ করি না। যারা আমার কাছে আসবেন কিনার উদ্দেশ্যে আসবেন, কি ঘোরার উদ্দেশ্যে আসবেন না, এই জিনিসগুলো আমি পছন্দ করি না। হ্যাঁ, আমাকে ভালোবাসেন, আমাকে দেখতে মন চায়, অবশ্যই আমার দোকানে আসবেন, প্রয়োজন হলে একদিন থাকবেন, কোনো সমস্যা নাই ভাই। আমি যদি খাইতে পারি, আমার দোকানের স্টাফকে যদি খাওয়াইতে পারি, তাহলে আপনি আমার একজন কাস্টমার ভক্ত ভাই, আপনার খাওয়াইতে কি লাগবো? তো এইটাই যদি মনে করেন ঢাকা শহরে কোনো জায়গায় নিরাপত্তা না, আপনার সমস্যা হইতাছে, আমার কাছে চলে আসবেন। আমি ভাই মানুষটা অনেক রাগী, আবার অনেকটাই ঠান্ডা। আমার দোকানে আইসা কোনো ভাইয়ের নামে কোনো বদনাম করবেন না। সকল সাউন্ড সিস্টেম ব্যবসায়ী, ছোট হোক বড় হোক, এগুলা মোটামুটি আমার হাতে তৈরি। আপনারা জানেন যে ইউটিউব জগতে আমি সর্বপ্রথম আমি সর্বপ্রথম ভিডিও আপলোড করি। প্রত্যেকটা ভিডিওতে গেলে বলা থাকে, কেউ জানেন কেউ আপনারা জানেন না, গেলে আপনারা জানতে হইব, বুঝতে হইব। আমার দ্বারা আপনারা যদি কষ্ট পায় থাকেন আমাকে বলতে হইব ভাই। মনের ভিতরে কথা যদি আটকে রাখেন তাহলে কিন্তু আমি বুঝতে পারুম না। আমার পরে যারা বের হইছে কার থেকে আপনারা প্রতারিত হইতাছেন এগুলো কিন্তু আমার তুইলা ধরতে হইব, নাইলে আমি বিচার করুম কেমনে? যেরকম এক বাটপার আছে, বিশ্বাসের প্রতীক, তার নাম বললাম না, তার সাথে আমার কথা হইছে, বড় ভাই যাক আমি ভুল করে ফেলাইছি, আপনি এরকম একটা ভিডিও বানাইছেন, এই ভিডিওটা আমার সঙ্গে দিয়েছি। আমার ভাই জামালপুরের সম্রাট সাউন্ড সিস্টেম, তার নামেও কিন্তু একটা ভিডিও আপলোড করছে। সে আহুজা মাইক সেটগুলা চার দিন পাঁচ দিন নাকি ব্যবহার করাইছে, সে পুরাতন করে বিক্রি করে ফেলাইতেছে। প্রত্যেক দিন আটটা দশটা করে যে মাইক সেটের ভিডিওগুলা ছাড়তেছে, এত তো মালগুলা খালি বিক্রি করে ফেলাইতেছে মানুষে। ইন্ডিয়া বর্ডার ক্রস কইরা মসজিদের চোরা মালগুলা তালা কাইটে আনতাছে। সাক্ষী প্রমাণ ডকুমেন্টস আমার থেকে নিবেন, মোবাইলে সবকিছু নামা আছে। কাঁচা ব্যবসা কিন্তু আমি না, কথা বুঝছেন? কয়েকটা কিন্তু মোজ কিন্তু পাইকে গেছে ভাই, মাঝে মাঝে মনে করেন মোজগুলি রে গেলি কেচিটা কাইটা ফেলাই দেই, বয়সটা কিন্তু কম হয় নাই, দেখা যান কেসরা যুবক পোলা না। যাই হোক, কথাটা বড় করলাম না। আবার যে ডালটা আমরা বিক্রি করি চল্লিশ হাজার, কিছু কিছু বাটপারে ভিডিও আপলোড করে মাত্র তিরিশ হাজার, একটা তাতালার দাগ পড়ে নাই। আর বেটা ব্যস্ত পার দুই একটা ব্যাস, প্রত্যেক দিন এরকম করে ব্যস্ত আছে। যখন আপনারা কল দেন ভাই মালটা বিক্রি হয়ে গেছে গা, মালটা কিন্তু বিক্রি হয় নাই। এখন তাহলে আপনারা কোন যে পিয়াস ভাই মালটা বিক্রি হয়ে সে ভিডিওটা আপলোড কইরা তখন তার কি লাভ হইলো? হ্যাঁ, তখন তার কি লাভ হইলো? তার লাভ একটাই, ওই যে আপনি যে মনে করেন ভিডিওটা দেখছে, আপনার সস্তায় পাইছে, তার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে, লাইক করছে, কমেন্ট করছে। কিছু কিছু বাটপররা আছে ভাই ভিউ কামানোর জন্য এই মালগুলারে এই অবস্থা করে। যাই হোক, বেশি কথাটা বাড়াইতে চাই না, আবার কিন্তু হইয়া জায়গা। জেবিএল কি ফোর আর সি এফ সে আর ঠান্ডার পাট মনিটর সাব বেলজিয়াম হেডের থেকে দইরা যার যেরকম মাল লাগবো আইসা ভরবেন। ওই ভিডিও ছেড়া বুঝামো যে আমি পিয়াস ভাই আমার কাছে কত মাল আছে। আপনারা যারা আমার চেনেন জানেন, আমার দোকানে যারা আসছেন, আল্লাহ রহমতে আমার মনে করেন চট্টগ্রাম, চিটাগাং, কক্সবাজার, বরিশাল, খুলনা এইসব জায়গায় যাওয়া লাগে না ভাই। ঢাকা শহর বড় বড় কোম্পানি মালগুলা লই আসে, টাকা দিয়ে দিই। কোনো মারপথে যদি কইতে পারে কুমিল্লার থেকে, এই সাভার থেকে, তারপরে আপনার এই গাজীপুর থেকে মাল কিনে আনছি, খোদার কসম গায়ে কইলাম ব্যবসা ছেড়ে দিমু। আমার কাছে তারা মাল নিয়ে আসে, আমি দূরে যাই না। কেন? আমি টাকার বান্ডিলটা বইসা রইছি, আমি দূরে যাবো কিনলে যামজট ঠেললা। আপনাদের প্রয়োজন হলে আপনারা মালগুলা নিয়ে আসবেন, টাকা আমি দিয়ে দিব। আমাকে ভালো মাল দিবেন, ভালো টাকা লয়ে যাবেন। রাত তিনটা বাজে যদি কারোর কোনো সমস্যা হয় কোনো মাল বিক্রি করার জন্য, রাত তিনটা বাজে আমি মাল কিনা রাখি, কোনো সমস্যা নাই। ওই যে বলবো শীতের দিন কম্বল নিয়ে ঘুমাই রয়েছি, সে লোক কিন্তু আমি না। আমার ঢাকা শহরে শহরে, ঢাকা শহরে অনেক ব্যবসায়িক বাইরে আমাকে পছন্দ করে, কেন? তার মাঝে মাঝে বিপদে পড়া জায়গা, রাত দুইটা বাজে আড়াইটা বাজে আমার কাছে তারা মাল বিক্রি করে যায়, কথা বুঝতে পারেন। যাই হোক, আজকে ভিডিওটা যারা দেখছেন আপনারা দুই তিনটা করে কমেন্ট করে যাবেন যে আমার কথাগুলো যে আমি বলছি বাস্তব কথাগুলো বলছি কিনা। যারা আমার সাথে চলছেন ফিরছেন বা চলবেন বিগত দিনগুলা, আমি ভাই যেটা বলি সেটাই। ওই যে ইউটিউবে গরম গরম কথা কমু, বাস্তবে বাইলে পুঁটি মাছ সে কিন্তু আমি না ভাই, কথা বুঝতে পারছেন? আপনারা আমার দোকানে আসবেন, আল্লাহ পাকে যে সম্মান দিচ্ছে সম্মান নিয়ে কবর যেতে পারি, এরকম বাঘের গর্জন আমি কিন্তু আমার দোকানে না ভাই, রাস্তাঘাটও বাঘের গর্জন দিয়ে চলি। আমি তো ভাই কোনো আসামি না, আমি তো কোনো ওয়ারেন্টের আসামি না যে আমি চলতে ভয় পাবো। আর ওয়ারেন্টের আসামি হলে কি কোর্টের থেকে জামিন নিয়ে বলবো, সমস্যা কি আছে? যাই হোক, কেউ বাটপারে চিটারি করেন না, এটাই বইলা দিলাম। আমি বাজে থাকতে সম্ভব না। আপনারা মনে করতেছেন কি যে আপনারা ভিডিও বানাইলে মনে হয় পিয়াস ভাই মনে দেখে না, পিয়াস ভাই সারাদিন বৈশা বৈশা আপনাকে বাটপারে ভিডিওই দেখে। ওই যে আহুজা সেট গোলা বেচে চালাইতেছেন, সম্রাটে কি বলছিল, পাপ্পু মিয়া কি বলছিল যে আপনাদের নামে কিন্তু অ্যাকশন না হইব, আসলে কিন্তু অ্যাকশন না হইব। এইটাই বলে দিলাম। আপনাদের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।